Hello guys, good morning. কেমন আছো সবাই? আমরা তো খুবই ভালো আছি। এই খুবই ভালো আসার ভালো থাকার মাঝে আমি তোমাদের সাথে একটু বাবার শ্রাদ্ধের কাজটা একটু শেয়ার করে নিচ্ছি। আজ তো বাবার শ্রাদ্ধ, তোমরা সবাই জানো, মানে খাওয়া দাওয়া। আগের দিন আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বাবার মানে বাকি বাড়ির কাজগুলো সব হয়েছে। তো আমরা এই কাজটা বাড়িতে করতে পারিনি। বাবাকে সবাই এতটা ভালোবাসে, এত লোকজন, এত আত্মীয় স্বজনকে নিয়ে আজকে একটা ভিলাতে আমরা এই অনুষ্ঠানটা করছি। তো দেখতেই পাচ্ছ বাড়ির আত্মীয় স্বজনরা সব এসে গেছে, মানে আমাদের বাড়ির মানে জায়েদের, আমরা তিন যা, মেজদি আছে ওখানে দেখো লাল রঙের শাড়ি পরা, আমি আছি হলুদ রঙের, আর বদ্দি আছে নীল রঙ। সবাই সবার বাড়ির লোকদেরকে নিয়ে একটু মানে উৎসাহিত আছে, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। যাই হোক, আমরা আগে থাকতে চলে এসেছি বাড়ি, মানে নিমন্ত্রণেরা এখনও চলে আসতে পারেনি। জাস্ট আমরা এসে আর কি দেখলাম পরিষেবাটা কেমন আছে। আর তোমাদের দাদাভাইও অনেক আগে চলে এসেছে। তা বাড়ির যেখানে খাওয়া দাওয়া হবে সেখানে চলে গেলাম। মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি কি রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ বাবার নাম দিয়ে। যাই হোক, আমার বাবা মানে বাবার কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করবে, সাথে থেকো। আর বাবা যেখানে থাকে সবাই বাবার জন্য একটু প্রে করো, যেন বাবা সবার মনোকামনা আর সুস্থ থাকে, ভালো থাকে। দেখতেই পাচ্ছ বিলার সামনে এখনও অবধি কেউ আসতে পারেনি। তো আমরা এসে একটু বেলকনিতে দাঁড়িয়ে আছি, রোদ মানে ঠান্ডার দিনে একটু রোদও খাচ্ছিলাম। আর এদিকে সবাই মিলে একটু মানে কি বলবো, ছবি মানে অনেক দিন পর ছবি তুলছে। যাই হোক, আমার বড় যা দিল্লিতে থাকে, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। তো সে এসছে আমার বাবা মানে বাবার কাজের জন্য এক মাসের জন্য ছুটি নিয়ে ওখান থেকে এসছে। কাজটা হয়ে গেলে আবার উনি ফিরে যাবে। তো সবাই সবার যে যার মতো ভিডিও পোস্ট করছে। তারপর প্রথম ফার্স্ট খাওয়া দাওয়াটা দিয়েই দিল, লোকজন কিছু আসতে শুরু করে দিয়েছে। তারপর খাওয়া দাওয়াটা দিয়ে দিল। প্রথম বৈঠকটা মানে প্রথম যেটা শুরু হয় সেটাই আর কি। তারপর বাবাকে বসিয়ে দিলাম। বাবা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এসছে, তো তাই বাবাকে প্রথমেই খেতে দিয়ে দিয়েছি। বাবাকে বললাম, বাবা তুমি বসে পড়ো, তুমি এরপর যা ভিড় হবে তারপর তুমি আর খেতে পারবে না। তারপরে প্রচুর ভিড় হয়েছিল, 700 জনের আয়োজন ছিল এই বিলাতে, তো বাড়িতে ছিল 200 জনের আয়োজন। তো এই করেই অনেক লোকের আয়োজন হয়েছে। এত লোকের আত্মীয় স্বজন নিয়ে আজকে এই অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণ করব। তো তোমাদের যদি একটু কিছু ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। আর আমার বাবার জন্য প্রার্থনা করো যাতে সবাই বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, যেখানে থাকে আমাদেরকে একটু শান্তিতে রাখে। আর দেখতেই পাচ্ছ আমার বাড়ির লোকরা, মানে এটা শেষ পথে আমার বাড়ির লোকরা সবাই চলে এসছে। সবাই এসে নিচে একটু গল্প গুজব করছে। আমার বড় জামাইবাবু, বড়দি, মেজদি, সেজদি সবাই এসছে, শুধু মেজদি বাদ দিয়ে সবাই এসছে। যাই হোক, দেখতেই পাচ্ছ সবাই অনুষ্ঠানে আত্মীয় স্বজন লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর এটা এখন বেলা 3টের সময় ভিডিও, বেলা 3টের সময় ভিডিও। তো বেলকুনিতে কিছু লোক দাঁড়িয়েও আছে, চারিদিকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা 4 নম্বর খাওয়া দাওয়ার আইটেম। মানে এত লোকজন আসতে শুরু করে দিয়েছে, যার জন্য আমি আর ওপরে আসতে পারিনি। এটা শেষ নম্বর বৈঠক ছিল, মানে খাওয়া দাওয়ার ছিল। দেখতেই পাচ্ছ কত লোকজন, এখনও অবধি অনেক লোক দাঁড়িয়ে আছে। শেষটা আর করবো ভেবেছিলাম, কিন্তু শেষটা আর হয়ে ওঠেনি। তারপর দেখতেই পাচ্ছ আরও কিছু লোকজন দাঁড়িয়ে আছে। আর আমার পাশ থেকে আমার দেওর বলছে, শেষে এসে ভিডিও করে আর কোনো লাভ নেই, এত কষ্ট করে এত লোককে আয়োজন করলাম, তুমিও যদি শেষে করো তাহলে আর কি করে হবে। তারপরেও অনেক লোক দাঁড়িয়েছিল, যেগুলো আর কি পরে খেতে দেওয়া হবে।
সো গাইস, বাবার কাজ পুরো ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো জাস্ট আমরা এই কিছুক্ষণ আগে ভিলা থেকে এসে সবাই মিলে একসাথে বাড়িতে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আর কি ঘরের কাজ বাজ করেছি, করে এই জাস্ট বসলাম। তোমাদের সাথে কিছুক্ষণের মানে বাড়িতে আসার ভিডিওটা শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি বাবার কাজ তোমাদের সাথে তুলে ধরতে পেরেছি। যাই হোক, এতদিন তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি ঠিকঠাক করে। আমার মানে শ্বশুরমশাই মারা গেছে, এটা তো তোমরা সবাই জানো। যা এবার থেকে আমার ভিডিও দেওয়া স্টার্ট হবে। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো, একটু সাথে থেকো। আর গলার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা কাজ, কতটা ঝামেলা আর কতটা পরিশ্রম হয়েছে। যাই হোক, তোমাদের সাথে এই যে তুলে ধরেছি এতেই অনেক। তোমরা প্লিজ সাথে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Bye, tata.